নমস্কার, ALPO GOLPO TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মানুষ যদি চলার পথে একবার ভুল করে, সে ভুল কোনোদিনই সংশোধন করতে পারে না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলছেন, আপনি একবার বিপদে পড়ে দেখুন না, কেউ আপনার পাশে থাকবে। প্রতিটি মানুষের উচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দূরে সরিয়ে রেখে তার কর্মজীবনে মন প্রাণ উজাড় করে দেওয়া। তাতে আপনার মনটা ভালো থাকবে এবং দুটো পয়সার মুখ দেখতে পাওয়া। তাছাড়া কর্মরত জীবন শেষ করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখাই ভালো। কারণ যদি আপনি আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত বন্ধু বান্ধব নিয়ে মেতে থাকেন, তাহলে পয়সার মুখ দেখতে কোনোদিনই পাবেন না। শুধু পয়সা খরচ হবে, সে ঘাটতি কোনোদিনই পূরণ হবে না। যদি পঞ্চাশ বছর পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আসেন জীবনে, দেখবেন আপনার সব দিক বজায় থাকবে, কোনো দিন কোনো জিনিসের অভাব হবে না। কারণ আপনার কাছে পয়সা আছে তো সব আছে। পয়সাই পারে জীবনের সব সমস্যার সমাধান করতে। পয়সা ছাড়া কোনো কাজ হয় না। তার সঙ্গে সময়ের প্রয়োজন। সময় প্লাস পয়সা জীবনের সঙ্গে আঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে যাবে।